দেব এবং সাকিব খান দুই বাংলা দুই সুপারস্টার দুই সুপারস্টার দুই বাংলায় খুবই জনপ্রিয় এপার বাংলা এবং ওপার বাংলা এই দুই সুপারস্টারে ভক্তের সংখ্যা অভাব নেই তাই আজকে আমরা জানবো এই দুই তারকার মধ্যে কে বেশি টাকার মালিক আর কে কত টাকা ইনকাম করে ক্যারিয়ারের প্রথম সময় দু সালে প্রথম সিনেমা শুরু করে দেব দেব তার প্রথম পাঁচ বছর পর্যন্ত চার লক্ষ টাকা থেকে শুরু করে সাতাশ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছে আর ওদিকে উনিশশো সালে অনন্ত ভালোবাসা চলচ্চিত্র মাধ্যম দিয়ে শাকিব খান অভিনয় জীবন শুরু করে শাকিব খান তার ক্যারিয়ার প্রথম পাঁচ বছর পর্যন্ত দুই লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছে ক্যারিয়ারে বর্তমান সময় দেব বর্তমান সিনেমা প্রতি পঞ্চাশ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচাত্তর লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে আর ওদিকে শাকিব খান বর্তমান সিনেমা প্রতি পঞ্চান্ন লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আশি লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন অ্যাডভেঞ্চার সিনেমা দেব চাঁদের পাহাড় এবং অ্যামাজন নামে দুটি অ্যাডভেঞ্চার সিনেমায় অভিনয় করেছে আর এই ধরনের সিনেমার জন্য তিনি পঁচাশি লক্ষ টাকা থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছে আর ওদিকে সাকিব খান দীর্ঘ পঁচিশ বছর সিনেমার ক্যারিয়ার এখনও পর্যন্ত তেমন কোনো অ্যাডভেঞ্চার সিনেমায় অভিনয় করতে দেখা যায়নি বিজ্ঞাপন দেব বিজ্ঞাপনে কাজ করার জন্য পনেরো লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন আর ওদিকে সাকিব খান প্রতি বিজ্ঞাপনে কাজ করার জন্য উনিশ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন বাড়ি কলকাতায় দেবে আট কোটি টাকার মূল্যে একটি বাড়ি রয়েছে আর ওদিকে সাকিব খানের ঢাকায় নয় কোটি টাকার মূল্যে একটি বাড়ি রয়েছে গাড়ি দেবে দুটি গাড়ি রয়েছে যে গাড়ি দুটি বর্তমান মূল্য প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা শাকিব খানের সাতটি মডেলের গাড়ি রয়েছে আর এই সাতটি মডেলের গাড়ির মূল্য প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা মোট সম্পত্তি বর্তমানে দেবের মোট সম্পত্তি রয়েছে প্রায় দেড়শো কোটির ওপরে আর ওদিকে শাকিব খানের মোট সম্পত্তি রয়েছে প্রায় চারশো পঞ্চাশ কোটির ওপর সম্পত্তি রয়েছে এতে দুইজনের মধ্যে শাকিব খান বেশি টাকার মালিক এর কারণ হিসেবে আমরা দেখতে পারি শাকিব খান সিনেমা জগতে ক্যারিয়ার পঁচিশ বছর আর এই পঁচিশ বছরে শাকিব খান দুশো ছিয়াত্তরটি মুভি করেছে আর ওদিকে দেবের ক্যারিয়ার মাত্র সতেরো বছর এই সতেরো বছর দেব চল্লিশটি সিনেমা করেছেন তো টোভিওয়ার্স এই দুই সুপারস্টার মধ্যে আপনার পছন্দ নায়ককে তা কমেন্ট করে জানান আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন